জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সিরাজগঞ্জে আওয়ামী লীগ নেতার বাড়িতে আগুন, সাংবাদিকের বাড়িতে বোমা হামলা। এবারে জানিয়ে দিব জামায়াতের আমিরের সঙ্গে এনসিপির আহ্বায়ক নাহিদের সাক্ষাৎ। এবারে থাকছে নির্বাচন এবং গণভোট সুচারুভাবে সম্পন্ন হবে ইইউ পর্যবেক্ষক দলকে প্রধান উপদেষ্টা। আরও জানাবো মিয়ানমার সীমান্তে ব্যাপক গোলাগুলি, সশস্ত্র গোষ্ঠীর ৫৩ সদস্য টেকনাফে আটক। সব শেষে জানিয়ে দিব খুলনায় দুর্বৃত্তদের গুলিতে যুবক নিহত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরাজগঞ্জে আওয়ামী লীগ নেতার বাড়িতে আগুন, সাংবাদিকের বাড়িতে বোমা হামলা। সিরাজগঞ্জের বেলকুচিতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এক নেতার বাড়িতে অগ্নিসংযোগ এবং জেলা শহরে সাংবাদিকের বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটছে। শনিবার রাত ২টার দিকে আওয়ামী লীগের নেতা মোহাম্মদ ইয়াহিয়ার বাড়িতে আগুন দেওয়া হয়। তিনি দৌলতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। অন্যদিকে রাত ৯টার দিকে সিরাজগঞ্জ শহরের দিয়ার ধানগড়া মহল্লায় সাংবাদিক শরীফুল ইসলাম ইন্নার বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটে। ইন্না সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং এনটিভি ও আমার দেশ পত্রিকার জেলা প্রতিনিধি। আওয়ামী লীগের নেতা ইয়াহিয়া বলেন, আমাকে হত্যার উদ্দেশ্যেই গভীর রাতে বসত বাড়িতে আগুন দেওয়া হয়েছে। রাজনৈতিক মামলার কারণে আমি বাড়িতে ছিলাম না। বাড়িতে থাকা স্ত্রী, সন্তান ও পরিবারের অন্যান্যরা দ্রুত ঘর থেকে বের হওয়ায় তারা প্রাণে বেঁচে গেছে। তবে দুর্বৃত্তদের দেওয়া আগুনে বসতঘর ও আসবাবপত্র পুড়ে গেছে। বেলকুচি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ ফরিদ উদ্দিন বলেন, অগ্নিকাণ্ডের সংবাদ পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করছে। ক্ষতিগ্রস্তরা রোববার দুপুর পর্যন্ত অভিযোগ দেননি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। জামায়াতের আমিরের সঙ্গে এনসিপি আহ্বায়ক নাহিদের সাক্ষাৎ। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাক্ষাতে আসন্ন জাতীয় নির্বাচন এবং দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। রোববার দুপুরে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াত আমিরের কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠক শেষে নাহিদ ইসলাম নিজের ফেসবুক পেজে সাক্ষাৎকারের বিষয়টি জানিয়ে ছবি প্রকাশ করেন। একই সঙ্গে এনসিপির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় বৈঠকের তথ্য নিশ্চিত করা হয়। এনসিপি বর্তমানে জামাত নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী সমঝোতার অংশ হিসেবে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই সমঝোতায় এনসিপি প্রায় ৩০টি আসনে ছাড় পেতে পারে এমন আলোচনা রাজনৈতিক অঙ্গনে চলমান। এ প্রেক্ষাপটে জামায়াত আমিরের সঙ্গে নাহিদ ইসলামের সাক্ষাৎকে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।
তবে এনসিপির একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, এ বৈঠকে নির্দিষ্ট আসন সমঝোতা নিয়ে কোনো আলোচনা হয়নি, বরং সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনী পরিবেশ, প্রশাসনের একটি পক্ষের প্রতি ঝুঁকে পড়া এবং ভবিষ্যৎ নির্বাচনী কৌশল নিয়ে মত বিনিময় হয়েছে। সূত্রটি আরও জানায়, আসন সমঝোতা সংক্রান্ত আলোচনায় জামায়াতের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এর আগে শনিবার নাহিদ ইসলাম সাংবাদিকদেরকে জানিয়েছিলেন, রোববার অথবা আগামী সোমবারের মধ্যে জামায়াত জোটের আসন সংখ্যার চূড়ান্ত ঘোষণা আসতে পারে। সংশ্লিষ্ট রাজনৈতিক সূত্রগুলোর দাবি, জামায়াত ইসলামীর প্রায় ১৯০টি আসন নিজেদের জন্য রেখে বাকি আসনগুলো শরিক দলগুলোর মধ্যে বন্টনের পরিকল্পনা করছে। নির্বাচন এবং গণভোট সুচারুভাবে সম্পন্ন হবে ইইউ পর্যবেক্ষক দলকে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান পর্যবেক্ষক ইয়ার ইয়াবস। রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টার বরাত দিয়ে প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা ইউরোপীয় ইউনিয়নকে আশ্বস্ত করেছেন আগামী নির্বাচন এবং গণভোট খুব সুচারুভাবে সম্পন্ন হবে। এটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, পিসফুল এবং এটা একটা ফেস্টিভ ইলেকশন হবে। প্রধান উপদেষ্টা বলেছেন, অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন পুরোপুরিভাবে প্রস্তুত আছে নির্বাচন ও গণভোটের জন্য, যাতে এটা সুচারুভাবে সম্পন্ন হয়। প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা আরও বলেছেন, লেভেল প্লেয়িং ফিল্ড প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য সমান থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা দেখছেন না। প্রফেসর ইউনূস ইউরোপীয় ইউনিয়নকে ধন্যবাদ জানিয়েছেন এই নির্বাচন পর্যবেক্ষণ মিশন পাঠানোর জন্য। এটা সুষ্ঠু নির্বাচনের জন্য এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, দেশের ঝুঁকিপূর্ণ ভোটিং সেন্টারগুলোতে বডি অন ক্যামেরা থাকবে, সিকিউরিটি ফোর্সের কাছে বডিতে লাগানো থাকবে ক্যামেরা, ওইটা দিয়ে মনিটর করা যাবে যে কোথায় কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতি কোথায় অবনতি হচ্ছে কিনা, এবং এটা কেন্দ্রীয়ভাবে একটা অ্যাপের মাধ্যমে যুক্ত থাকবে, যার ফলে সব উপজেলা, জেলা ডিভিশন এবং একদম ঢাকা থেকেই খুব সহজে মনিটর করা যাবে কোথায় কি হচ্ছে। সব সেন্টারে সিসিটিভি থাকবে। এর ফলে খুব দ্রুত অপরাধীদের আইডেন্টিফাই করা যাবে এবং সেনাবাহিনী থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে, র্যাপিড রেসপন্স স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে, তারা তখনই র্যাপিড রেসপন্স করতে পারবেন। তিনি আরও জানান, সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বলেছেন, হ্যাঁ, ভোটের জন্য অন্তর্বর্তী সরকার ক্যাম্পেইন করছে ও করবে এবং এর বিষয়ে সচেতনতা তৈরি করবে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার আইনি পরামর্শ নিয়েছিল এবং এই টপ লিগ্যাল এক্সপার্টাল লিখিতভাবে জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার হ্যাঁ ভোট চাইতে এ বিষয়ে কোনো আইনি প্রতিবন্ধকতা নেই।
মিয়ানমার সীমান্তে ব্যাপক গোলাগুলি, সশস্ত্র গোষ্ঠীর ৫৩ সদস্য টেকনাফে আটক। গত কয়েকদিন ধরে মিয়ানমারের রাখাইন রাজ্যে সশস্ত্র সংঘর্ষ চলছে। সেখানে আরাকান আর্মির সঙ্গে আরসা, আরএসও ও নবী হোসেন গ্রুপের মধ্যে চলমান গোলাগুলির প্রভাব পড়ছে বাংলাদেশের সীমান্ত এলাকায়। এর মধ্যে চলমান সংঘাতের জেরে বাংলাদেশে অনুপ্রবেশের সময় কক্সবাজারের টেকনাফ সীমান্ত থেকে ৫৩ জনকে আটক করা হয়েছে। রোববার সকালে ও দুপুরের সময় টেকনাফ উপজেলার হোয়াইক্যাং সীমান্তবর্তী এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা মিয়ানমারের নাগরিক এবং তারা সংঘাতে অংশ নেওয়া সশস্ত্র গোষ্ঠীর সদস্য বলে জানা গেছে। এদিকে আটককৃত ব্যক্তিরা জানান, মিয়ানমারের রাখাইন সীমান্তে আরাকান আর্মির সঙ্গে কয়েকদিন ধরে চলমান সংঘাতের কারণে সেখানে যুদ্ধে টিকতে না পেরে নাফ নদী পাড়ি দিয়ে প্রাণে বাঁচাতে তারা টেকনাফের হোয়াইক্যাং সীমান্ত দিয়ে ঢুকে পড়ে। আরাকান আর্মিদের সঙ্গে সংঘর্ষে ড্রোন হামলা ও ভারী অস্ত্রের গোলাবর্ষণ করছে। হোয়াইক্যাং পুলিশ ফাঁড়ি ইনচার্জ এসআই খোকন কান্তি রুদ্র জানান, মিয়ানমার থেকে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের সময় ৫৩ জনকে আটক করা হয়েছে। তাদের পরিচয় যাচাই বাছাই করা হচ্ছে এবং পরবর্তী সিদ্ধান্তে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে মিয়ানমারের রাখাইন রাজ্যে সশস্ত্র সংঘর্ষ চলছে। সেখানে আরাকান আর্মির সঙ্গে আরাসা, আরএসও ও নবী হোসেন গ্রুপের মধ্যে চলমান গোলাগুলির প্রভাব পড়ছে বাংলাদেশের সীমান্ত এলাকায়। এতে টেকনাফের হোয়াইক্যাং সীমান্তে স্বাভাবিক জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। রোববার হোয়াইক্যাং সীমান্ত এলাকায় মিয়ানমার থেকে ছোড়া গুলিতে এক বাংলাদেশি শিশু গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটছে। খুলনায় দুর্বৃত্তদের গুলিতে যুবক নিহত। খুলনার রূপসা উপজেলায় দুর্বৃত্তদের গুলিতে আব্দুল বাসেদ বিকুল নামে এক যুবক নিহত হয়েছেন। শনিবার দিবাগত রাত ১টার দিকে উপজেলার বাগমারা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত আব্দুল বাসেদ বিকুল রূপসা উপজেলার বাগমারা গ্রামের আব্দুল আওয়ালের ছেলে। পুলিশ জানায়, শনিবার দিবাগত রাত ১টার দিকে বাগমারা গ্রামের কদমতলী মাঠে বিকুল সহ ৫০ থেকে ৬০ জনের একটি দল পিকনিক করছিল। এ সময় দুর্বৃত্তরা বিকুলকে লক্ষ্য করে ৪ থেকে ৫ রাউন্ড গুলি করে। এর মধ্যে দুটি গুলি তার বুকে ও একটি গুলি মাথায় বিদ্ধ হয়। এতে সে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রূপসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক মীর বলেন, কী কারণে আব্দুল বাসেদ বিকুলকে হত্যা করা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। তবে তার বিরুদ্ধে হত্যাকাণ্ড ও অস্ত্রসহ ৭ থেকে ৮টি মামলা রয়েছে। এ ঘটনায় গতকাল রোববার বিকেল ৪টা পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি, তবে মামলার প্রক্রিয়া চলছে।